Hey guys, welcome back to my channel. Hope you all are doing well and have a great day people. তো আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করব সেটা হবে আমার বাপি মায়ের অ্যানিভার্সারি ভ্লগ। এটা আমি 3 দিনের ভ্লগ শেয়ার করছি, মানে এটা ছিল বাপি মায়ের বাংলা তারিখ অনুযায়ী অ্যানিভার্সারি ডেটটা। সেই দিনে বাপি একটু রাত্রিবেলা খাবার দাবার এনেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো 22 তারিখের ভ্লগ, যেটা দিনের বেলা আমাদের খাওয়ানো হচ্ছিলো বাচ্চাদেরকে। তো সেই দিনই রাত্রিবেলা একটা পার্টি করার ইচ্ছা ছিল, বাট দিদি ওই দিন আসেনি, তার জন্য কিন্তু আমরা নেক্সট ডে কেক কাটিংয়ের একটা ছোট্ট করে অনুষ্ঠান করেছিলাম। ভেবেছিলাম ছোট্টখাট্ট হবে, বাট সেটা ছোট্টখাট্ট হয়নি। আর এখানে আমি কী সব বকছি আমি জানি না। বাপি মায়ের বাংলা তারিখ অনুযায়ী 8 তারিখ ছিল এবং ইংরাজি ডেট অনুযায়ী কিন্তু ছিল 23 তারিখ। তো তোমরা জানো 3 দিন ধরে কেন বলছি, কারণ প্রথম দিন ছিল বাংলা ডেট, দ্বিতীয় দিন ছিল ইংলিশ ডেট।
দিদি আর আমি সেলিব্রেট করেছিলাম।
তার পরের দিন যেহেতু আমরা ইংলিশটা করবো বলেছিলাম, বাট দিদি আসেনি, তার পরের দিন আমরা সেলিব্রেট করেছি, মানে 24 তারিখে। আর বাপি মা করেছিল বাংলা ডেটে। তো বুঝতেই পারছো কীরকম গোলমাল হয়ে গেছে। তো এখানে আর্য, গিট্টু, আরিয়ান আর উর্মি খেতে বসে। ওই দিন আমার বান্ধবীও এসেছিলো আর মামিমাও এসেছিলো, আর বাপি মাকে আমি ভাত ধরে দিয়েছিলাম, তো এখন ওরা খাচ্ছে। এবং তারপর আমরাও খেতে বসে গিয়েছিলাম, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো। আর সেই দিন আমি একটু বেরিয়েছিলাম দোকানে, কারণ বাপি মাকে একটা গিফট দেওয়ার ছিল। এবার তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা 23 তারিখের, বাট তখনও পর্যন্ত আমি জানি না যে সেই দিন সেলিব্রেট হবে না, না হলে আমি অত বাজার করে আনতাম না। তো দিদি আমাকে বলেছিল তুই বাকি যেই জিনিসপত্রগুলো লাগবে করে নে। এবার আমি স্টার্ট করছি 24 তারিখের ব্লগ। আজকেই আমি তোমাদের সাথে এই ব্লগটাই শেয়ার করব যে সন্ধ্যাবেলা আমরা কি কি করেছি। বুঝতেই পারছো আমার বোন এসেছে, তো বেশি কিছু ক্লিপিংস নিতে পারিনি। আর ওটা হলো দুপুরের লাঞ্চের কিছু মেনুর ছবি তোমাদের সাথে, মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার গল্প চলে এসেছে, এসে ওর সাথে অনেকটা ঢং করছিলাম, ওর চেঞ্জ করিয়ে দেন ওর সাথে খেলু খেলু করছিলাম। আর বাইরে সকলে রান্না করছিল। আর এই যে আমি চকলেট খাচ্ছি, ওর খালি দেখছে। তো দেখো।
তো গাইজ, নো নো নো, ও চকলেট খাবে, বাট আমি ওকে খেতে দেবো না। সো এখন বাজে 7টা, আর এখন রান্না চলছে, কারণ বুঝতেই পারছো একটা ছোট্টখাটো প্রোগ্রাম হবে, তো সকলে আসবে, তাই একটু দেরি করেই সব কিছু করা হচ্ছে। দেখতে থাকো।
তো ওই দিন মেনুতে ছিল রাইস এবং চিকেন। তো এখানে কাকি রান্না করছে, এখানে আমার বাপি আর মা। বাপির যেহেতু অনেকগুলো গেস্ট আসবে তার জন্যই কিন্তু বাপি একটু দাঁড়িয়েছিল। আর এই যে এখন সবাই চলে এসেছে, আর দেখতে পাচ্ছ কেকটা আর এত গিফটগুলো আমি সাজিয়ে দিয়েছিলাম। আর পেছনের ডেকোরেশনটা I think সকলে দেখেছো। আর এখানে আমি ভজভজ করছি, আর এখানে সকলে চলে এসেছে। এই যে এখন আইফোন দেয়া হচ্ছে ছবি তোলার জন্য। তো আর কি বলবো, তোমরা দেখতে থাকো ভ্লগ। কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক পাচ্ছি না, কারণ আমার কাছে কপিরাইট ক্লেম ফ্রি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই। তোমরা চাইলে অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো। আমার কাছে যে মিউজিকগুলো ছিল সেগুলো আমি সব ডিলিট করে ফেলেছি ভুলবশত।
চলো নাও স্টার্ট।
আমার বন্ধু অচিন্ত, আমার বোন ঝুমা, এদের 26তম বিবাহবার্ষিকী। আমরা আত্মীয় পরিজন বাড়ির সবাই আজকে এখানে সেলিব্রেশন করছি। ওদের জীবন সুখী হোক, সংসার পরিজন নিয়ে সুখে থাকুক, এইভাবে যেন 27, 28 থেকে শুরু করে 100 সবাই আমরা এইভাবে উপভোগ করতে পারি।
50। সবাই করতালি দাও, করতালি।
দীর্ঘায়ু কামনা করি এবং সুখী জীবন কামনা করি।
Happy anniversary.
সবাই একসাথে জোরে বলো।
Hip hip hurray! জয়! জয়! আবার হবে, আবার হবে।
আমি বলছি ভাই, অচিন্ত মন্ডল
এটা আমি একটা গিফট দিয়েছিলাম, বললাম খুলতে। তো এটার ভেতরে সেই রিং লাইটের ভেতরে একটা ছবি থাকে না, তো ওই ছবিটাই ছিল মানে বাপির মায়ের আর গলের। তো এই যে কেক খাওয়ার পর আমরা একটু ডান্স করছি, একটুখানি কি করেছি, বেশি টাইম পাইনি, কারণ তারপরেই খাওয়ানো শুরু হয়ে গেছিলো, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে আমি আর আমার বোনপো দেখতে এসেছি। তো দেন অনেকক্ষণ পর আমরা খেলাম 11টায়, আমি, কাকি আর দিদি আর মা। সো এটাই ছিল যে ভ্লগ, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।